প্রয়োজন ফুরিয়ে গেলে অতি উপকারী বস্তুটিও অপ্রয়োজনীয় হয়ে যায়। জন্মগতভাবে কেউ মহান এমনি হয় না, নিজে পরিবর্তন হয়ে যান, দেখবেন কঠিন পথই সুন্দর গন্তব্যে পৌঁছে দেবে। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে স্বাগত জানাই। আজকের এই জ্যোতিষ কার্যক্রম আপনার জন্য, I mean কর্কট রাশির জন্য, very important video for cancer sign. হ্যাঁ বন্ধুরা, খুবই খাস ভিডিও কর্কট রাশির জন্য। আজকে আমি আপনাদের বলবো দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জন্য ঠিক কেমন থাকবে সময়। দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি অতিচারী হওয়ার জন্য দুই দুইবার রাশি পরিবর্তন করছে, যা মহাবিরল যোগ, হাজার বর্ষ বাদ এমন সংযোগ। এই বছরটি কর্কট রাশির জন্য অতি গুরুত্বপূর্ণ পরিবর্তন বলা যায়। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছে, যা কর্কট রাশির দ্বাদশ ভাব। নয়ই জুন দু হাজার পঁচিশ কর্কট রাশির দ্বাদশ ভাবে অস্ত হয়ে গোচর করবে এই দেবগুরু বৃহস্পতি এবং নয়ই জুলাই দু হাজার পঁচিশ রাত্রি দশটা পঞ্চাশ মিনিটে উদিত অবস্থার মধ্যে আসবে। এক মাস অস্ত থাকছে বৃহস্পতি মিথুন রাশিতে, যা কর্কট রাশির দ্বাদশ ভাব। এরপর বৃহস্পতির ট্রানজিট হবে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ কর্কট রাশিতে, যা কর্কট রাশির জন্য লগ্নস্থান। লগ্নস্থানে উচ্চ অবস্থায় মার্গী হয়ে গোচর করবে এই দেবগুরু বৃহস্পতি এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। ফের কর্কট রাশিতে বারোই নভেম্বর দু হাজার পঁচিশে বক্রী গোচর শুরু করবে। বক্রী চালে চলতে চলতে তিন ডিসেম্বর দু হাজার পঁচিশে পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করে যাবে, যা কর্কট রাশির দ্বাদশ ভাব। এই ছিল সময়সীমা অনুযায়ী দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতির অবস্থান। এই দেবগুরু বৃহস্পতি যে স্থানে থাকে সেই স্থানে ক্ষতি করে, কিন্তু যেখানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফল দেয়, জীবনে শুভত্ব বাড়ায়। জ্ঞান চেতনা, শিক্ষা, ধনসম্পদ, মন্ত্র, পূজা, আধ্যাত্মিক গতিবিধি, আপনার আচরণ, সংস্কার, বিবাহ, সমৃদ্ধি, আইন, শরীরের পরিপাকতন্ত্র এবং বয়সের সময়কাল আদি ইত্যাদি নির্ধারণ করে এই দেবগুরু বৃহস্পতি। তাই জীবনে চলার পথে বৃহস্পতির মজবুত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় ভাই। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতির যা স্থিতি থাকছে, যখন যখন পরিবর্তন হবে দেবগুরু বৃহস্পতির গোচর, তো এই সব পরিবর্তনের কি প্রভাব পড়বে কর্কট রাশির জীবনে, আর কোন কোন উপায় দ্বারা বৃহস্পতির পজিটিভ এফেক্ট জীবনে সুখ শান্তিতে ভরিয়ে দেবে, এই সকল বিষয়ের উপর চর্চা থাকছে এই ভিডিওতে। কর্কট রাশির জন্য দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাব ও নবম ভাবের স্বামী।
দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতির গোচর মিথুন রাশিতে। এই সময় কর্কট রাশির মানুষদের ভাগ্য ভালো থাকবে, ব্যবসায় উন্নতি ও লাভের সম্ভাবনা বাড়বে। প্রপার্টি সংক্রান্ত বিষয়ে অর্থাৎ বাড়ি তৈরি, বাড়ি রিপেয়ারিংয়ের কাজে খরচ হবে, জমিতে বিনিয়োগ করবেন, প্রপার্টি থেকে ভালো লাভ মিলবে। যানবাহন নিতে পারেন, যানবাহন চড়ার সুখ বৃদ্ধি পাবে, মায়ের স্বাস্থ্য ভালো থাকবে গুরুর কৃপায়। মানসিক সুখ বৃদ্ধির জন্য, বাড়ির সুখ সুবিধা বৃদ্ধির জন্য আপনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন এবং অর্থ ব্যয় করবেন। বাড়ি সাজানোর দিক থেকে ঝোঁক থাকবে, লাক্সারি আইটেম ক্রয় করা, ভৌতিক সুখে মেতে থাক মেতে থাকা ও বিলাসিতা জীবনে বাড়বে। ভোগবিলাসের জন্য ব্যয় করবেন নিশ্চিতভাবে, ভালো খাবারের স্বাদ গ্রহণ করবেন নিশ্চিতভাবে এবং বাড়িতে সময় কাটানোর সুযোগ মিলবে। মাতৃস্নেহ ও মায়ের মমতা মিলবে। রাজনীতিতে যারা আছেন তাদের ক্ষেত্রে উচ্চ পদ বা প্রমোশন মিলতে পারে, যা আপনাকে সুখী করবে এবং ভোগী করবে। শিক্ষা জীবনে বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টা খুবই অনুকূল থাকছে। যে কোনো এক্সাম বলুন, অ্যাডমিশনের জন্য প্রস্তুতি বলুন, প্রতিযোগিতামূলক পরীক্ষা বলুন, সব কিছুতে জয়ের আশা রাখতে পারেন বিদ্যার্থীরা, কারণ সময়টা ভালো থাকছে। বয়স্ক পিতা ও মাতার সেবা করার সুযোগ মিলবে বেশ কিছু কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে। গুরুজনের সান্নিধ্য মিলবে, যা আপনার জীবনে পথপ্রদর্শক হিসাবে ভূমিকা নেভাবে। আপনি নতুন নতুন কাজ শিখবেন, জানবেন ও করবেন এবং বিভিন্ন বিষয়ে উপলব্ধি অর্জন করবেন। তবে প্রতিদিন যাত্রা লেগেই থাকবে দেবগুরু বৃহস্পতির এই গোচর মিথুন রাশিতে। যে কোনো কর্মসূত্রে যাত্রা আপনি করবেন যতদিন বৃহস্পতি মিথুন রাশিতে থাকছে। বিদেশ ভ্রমণে শানদার যোগ থাকছে, যা নিশ্চিত হবে। মনটা ব্যাকুল থাকবে ভোগবিলাসের দিকে, ভোগ করতে কামুক ইচ্ছাও প্রবল থাকবে। তীর্থযাত্রা করার সুযোগ মিলবে, দান ও পুণ্যের কাজে অংশগ্রহণ করবেন অনেক জাতক জাতিকা। আধ্যাত্মিক বিষয়ে মন অতিরিক্ত থাকবে। তবে চিকিৎসা ক্ষেত্রে অর্থ ব্যয় নিশ্চিত হবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের উপর আপনি যদি কাজ করেন, কর্ম করেন, সেক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রবল থাকবে। সেটা নার্স হোক, ডক্টর হোক বা স্বাস্থ্য দপ্তরের কোনো পদে আপনি যুক্ত আছেন, সেক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা অতিরিক্ত থাকবে। মামলা মোকদ্দমাতে অর্থ ব্যয়ের যোগও প্রবল থাকবে বেশ কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যারা খারাপ কাজে যুক্ত ছিলেন পূর্বের সময় বা কোনোভাবে ষড়যন্ত্রের শিকার হয়ে আইনি পথে এসে পড়েছেন, থানা কেস, জেল আদালত পর্যন্ত যেতে হতে পারে বেশ কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। লড়াই ঝগড়া থেকে দূরে থাকুন এই সময়, বাদ বিবাদ তর্ক এড়িয়ে চলুন, নয়তো বিপদ বাড়বে। খেয়াল রাখবেন, সবার ক্ষেত্রে যে হবে তা কিন্তু নয়, কিন্তু এমন সম্ভাবনা থাকছে। বি কেয়ারফুল, কর্মের দিকে অবশ্যই আপনাদের সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করে সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ বৃহস্পতি দ্বাদশভাবে এই সময় যে কোনো অ্যাসেট তৈরির উদ্দেশ্যে ঋণ সহজেই পাবেন। সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সময়টা অনুকূল থাকছে, চেষ্টা বাড়িয়ে দিন। অনেক কর্কট রাশির ব্যক্তিদের বিবাহ সম্পন্ন হবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। বাড়িতে ধর্মানুষ্ঠান হতে পারে বা মাঙ্গলিক কাজ হওয়ার যোগ থাকছে, বা আপনি বেশি করে ধর্মানুষ্ঠানে অংশগ্রহণ করবেন, নয়তো বেশি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবেন। শত্রু কোনোভাবেই আপনার বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র করে বিপদে ফেলতে পারবে না আপনাকে। শত্রু জয়ী থাকবেন, বুদ্ধি বলে তা আয়ত্তও করে নেবেন সব কিছু। জ্ঞানের মান উচ্চ থাকবে, যা যে কোনো দুবিধা থেকে আপনাকে সহজেই রেহাই দেবে। ট্রাভেল অতিরিক্ত হবে বলা যায়, পর্যটন কেন্দ্রে যাওয়ার সুযোগও খুব বেশি থাকছে। স্বাস্থ্য কিছুটা খারাপ থাকবে, খাওয়া দাওয়ার প্রতি ধ্যান দিন, সময়ে খাবার এবং পানীয় গ্রহণ করুন এবং অ্যালকোহল অ্যান্ড স্মোকিং কমিয়ে দিন, নয়তো পরিস্থিতি বিরুদ্ধে যাবে। কারণ অনেক জাতক অ্যালকোহল এবং স্মোকিংয়ে আসক্ত। প্রত্যেক কাজে ভাগদৌড়টা বেশি থাকবে, কারণ বৃহস্পতি দ্বাদশভাবে প্রত্যেক কাজে ছোটা দৌড়া লাগিয়ে রাখে, যার কারণে ক্লান্তি অনুভব করবেন শরীরের মধ্যে। বিশেষ করে পেটের সমস্যা, নার্ভের সমস্যা, মাথা ব্যথা, চোখের সমস্যা, কাশি থেকে সাবধান থাকুন। কর্কট রাশির জাতক জাতিকারা এমএনসি কোম্পানিতে জব মিলতে পারে, বেকাররা চাকরির জন্য বাইরে ছুটবে কাজ পেতে, এমন সম্ভাবনাও থাকছে। আবার অনেক কর্কট রাশির ব্যক্তিদের বাইরের দেশের মানুষের সাথে ডিল হবে, নতুন সংযোগ স্থাপিত হবে, যা ভবিষ্যতে লাভ বয়ে নিয়ে আসবে এবং সাময়িক সচ্ছলতা প্রদান করবে। এক্সপোর্ট ইম্পোর্টের কাজে বড় লাভ নিশ্চিত পাবেন, ব্যবসাতে বড় ডিল হবে। অনেক কর্কট রাশির ব্যক্তিদের বিজনেসের সেল বাড়বে এবং আপনি স্টকও করবেন, অর্থাৎ বিনিয়োগ করার জন্য সেরা সময় বলা যায়, যা ভবিষ্যতে বড় লাভ অবশ্যই বয়ে নিয়ে আসবে। এই বছর আপনি অর্থ ব্যয় করবেন এবং ইন্স্যুরেন্স থেকেও মোটা প্রাপ্তি সম্ভব বেশ কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে বিনিয়োগ আপনি এই বছর নিশ্চিত করবেন কোথাও, সেটা অ্যাসেট নির্মাণে হোক। আপনি জীবনসঙ্গীর প্রতি আসক্তি অনুভব করবেন। দেবগুরুর দ্বাদশভাবে গোচর, শ্বশুর কুলের সাথে দৃঢ় সম্পর্ক থাকবে, যা আপনাদের বন্ধনকে মজবুতি প্রদান করবে। তবে জীবনসাথীর স্বাস্থ্য নিয়ে মাঝে মাঝে উদ্বেগ বাড়বে মনের মধ্যে বেশ কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং আপনি শুভ কাজে বেশি খরচ করতে চাইবেন, অপ্রয়োজনীয় এক্সট্রা খরচটা কমবে। বাড়ির থেকে দূরে অর্থাৎ অন্য স্থানে সময় কাটানোর শখ ইচ্ছা একটু বেশিই থাকবে গুরু দ্বাদশভাবে থাকার জন্য, কারণ স্থান পরিবর্তনের যোগও প্রবল রয়েছে। যারা দীর্ঘদিন এক চাকরিতে রয়েছেন, চাকরি বদল করতে চাইছেন, তো এই সময় করতে পারেন। পৈতৃক সম্পত্তি থেকে লাভ মিলবে নিশ্চিতভাবে। জ্যোতিষবিজ্ঞান, গুপ্ত জ্ঞান, রহস্য বিজ্ঞানের প্রতি আগ্রহ ও আকর্ষণ থাকবে নিশ্চিতভাবে। আয়ু বাড়বে পুণ্যকর্মের জন্য। ধার্মিক যাত্রাও নিশ্চিত করবেন। বড় প্রজেক্ট মিলবে যা ভবিষ্যতে খুশির কারণ হবে এবং এখনের করা এই প্রজেক্ট ভবিষ্যতে দীর্ঘস্থায়ী লাভ বয়ে নিয়ে আসবে এমন সম্ভাবনাও রয়েছে। তবে অনেক কর্কট রাশির ব্যক্তিদের খরচ বেশি থাকায় এবং পর্যাপ্ত উপযোগী কাজ না থাকায় মনে কিন্তু ক্ষোভ থাকবে রোজগারের জন্য। এরা চাইবে যে কোনো উদ্দেশ্যে রোজগার বৃদ্ধি করতে, এই সময় এমন মনোভাব থাকবে। এবার আসবো যখন দেবগুরু বৃহস্পতি উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ কর্কট রাশিতে উচ্চ অবস্থায় গোচর শুরু করবে, একদম এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মার্গী হয়ে লগ্নস্থানে গোচর করবে। তো এই সময়টি কর্কট রাশির জন্য গোল্ডেন। নতুন নতুন মানুষদের সাথে সম্পর্ক হবে, প্রভাবশালী ব্যক্তিত্ব তৈরি হবে, সকলকে প্রেম দ্বারা আকর্ষিত করে নেবেন। প্রেম জীবনে প্রেম বিবাহ করার সেরা যোগ তৈরি হচ্ছে এই সময়, বিবাহ ফাইনাল হওয়ার যোগ থাকছে, ডেলি ইনকাম বৃদ্ধি পাবে, সমৃদ্ধি বাড়বে জীবনে, প্রচুর বন্ধু থাকবে এবং পরিচিতিও বেশি থাকবে এই সময়, যোগাযোগ বাড়বে, বন্ধু মারফত লাভ হবে, জীবনসঙ্গীর সাথে ভালো সময় কাটবে, মনটা প্রফুল্লিত থাকবে, আনন্দ উল্লাসে মন মজে থাকবে। জীবনসাথীর মন পেতে দাম্পত্য জীবনে অনুকূলতা ধরে রাখতে আপনি ভীষণ চেষ্টাও করবেন। অর্থ রোজগারের নানা উপায় খুঁজে পাবেন। বাট এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রি থাকায় স্বাস্থ্যের প্রতি ধ্যান দিতে হবে আপনাদের। বড় রোগের শিকার হতে পারেন সহজেই, বিশেষ করে প্রবীণ মানুষরা, কারণ এই সময় গুরু বক্রি হচ্ছে লগ্নস্থানে, তাই খরচও বাড়বে, যার কারণে মন অশান্ত থাকবে, বিভিন্ন ঝামেলা ও কাজের চাপ বেশি থাকবে, যা মস্তিষ্ককে বিচলিত করবে, যার জন্য শরীরে অলসতা কাজ করবে বেশি। ক্রোধ পরিত্যাগ করবেন এই সময়, বিনয়ী হয়ে ধৈর্যপূর্বক সিদ্ধান্ত নিয়ে সময়টি পর্যালোচনা করা উচিত হবে। পুনরায় চার ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে দ্বাদশভাবে মার্গী গোচর শুরু করবে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এবার উপায়ের যদি কথা বলি, কর্কট রাশির জন্য এই সময় শিবলিঙ্গের পূজা করে যে কোনো কর্মে ফোকাস করাটা অনুকূল ও লাভজনক হবে। করে দেখুন, সমস্ত স্থিতিকে নিয়ন্ত্রিত ও শান্ত রাখবে এই দেবাদিদেব মহাদেব। তার সাথে সাথে আপনাদের বলবো, কিছু কর্কট রাশির জাতকদের বলবো যারা আঠেরো থেকে চৌত্রিশের মধ্যে, যে নারী সমালোচনা বন্ধ করুন, মহিলাদের সাথে সম্মানপূর্বক ব্যবহার করুন ও উচিত দৃষ্টি প্রয়োগ করুন, যাতে নেগেটিভ ভাবনা বন্ধ হয় মনের মধ্যে। তাতে কি চরিত্রের উন্নতি ঘটবে এবং ভাগ্যোন্নতি হবে, তার সাথে সাথে লাভও বাড়বে জীবনে। এটা কর্কট রাশির বেশ কিছু জাতকদের ক্ষেত্রে বললাম। হনুমান মন্দিরে লাগাতার মঙ্গলবার ও শনিবার পুজো দিলে আপনাদের ব্যবসা ভালো চলবে, কর্মজীবনে উন্নতি হবে, আয়ু বাড়বে, আয় বাড়বে, জ্ঞান বাড়বে, ভক্তি বাড়বে, প্রেম বাড়বে এবং প্রত্যেক কাজে গুরুর সহযোগিতাও পাবেন, আশীর্বাদও মিলবে। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।